কথায় আছে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে আগে নিজেকেই পড়তে হয়। বাংলাদেশের পোশাক শিল্পকে ধ্বংসের ষড়যন্ত্র করেছিল ভারত। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে নোংরা খেলায় নেমেছিল তারা। গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের মেরুদণ্ড ভাঙতে ভারত নিজেদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছে। তাদের ধারণা ছিল বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে নতুন বাংলাদেশকে আবারও দিল্লির দাসত্বের জালে আটকে রাখবে। ভারতীয়রা হয়তো ভুলে গিয়েছিল এই দেশের রাষ্ট্র ক্ষমতায় ছাত্র জনতা কোনো সাধারণ মানুষকে বসায়নি, বরং আন্তর্জাতিক খেলোয়াড়কে বসিয়েছে। এবার ভারতের খোঁড়া গর্তে ভারতকেই ফেলে উল্টো বাজিমাত বাংলাদেশের। ভারতকে কাঁদিয়ে আমেরিকার বাজার দখলে নিচ্ছে নতুন বাংলাদেশ। আন্তর্জাতিক খেলোয়াড়ের আন্তর্জাতিক চাল সামনে আসতেই ভারতীয়দের মাথায় আকাশ ভেঙে পড়েছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভারত একের পর এক বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পর ভারতীয়রা আনন্দ উল্লাস শুরু করে। নরেন্দ্র মোদীর বিশ্বস্ত বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় বসেছে। এবার সেটাই হবে যা ভারত এবং নরেন্দ্র মোদী চাইবে, এমনটাই দাবি ছিল ভারতীয়দের। দু মাসের মধ্যে ছাত্র জনতার মনোনীত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করে আবারও শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা হবে, এমনটাই দাবি ছিল ভারতীয়দের। তবে এখন যা হলো তা হয়তো ভারতীয়রা কল্পনাও করতে পারেনি। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভাঙতে গিয়ে ভারত এবার নিজেই ফেঁসে গিয়েছে। আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে সাথে নিয়ে এবার ভারতীয় অর্থনীতির লালবাতি ধরিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঝড়ে বাংলাদেশ নয়, উড়ে গিয়েছে ভারত। গত আট জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি জানান, এক আগস্ট থেকে বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এরপর ভারতীয়রা আনন্দ উল্লাস শুরু করে। বাংলাদেশের রপ্তানির বাজার ভারত দখল করে নিবে, এমন খবর প্রকাশ করতে শুরু করে ভারতীয় গণমাধ্যমগুলো। তবে এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাদু দেখালো তা ইতিহাস হয়ে থাকবে। আমেরিকার সাথে আলোচনার পর বাংলাদেশ এই শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনে। অপরদিকে ভারতের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা ইতিমধ্যে কার্যকর হয়েছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ তৈরি পোশাক রপ্তানি করে। ভারত দীর্ঘদিন ধরেই এই বাজারটি ধরার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তি ও শ্রমের সহজলভ্যতার কারণে বাংলাদেশ এগিয়ে আছে। তবে গত মাসে যখন বাংলাদেশের উপর ট্রাম্প পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে, তখন ভারতের বাজার বাংলাদেশের চেয়ে এগিয়ে যায়। ওই সময় দেশটির পোশাকের বাজারের শেয়ারের দামও বৃদ্ধি পায়। কিন্তু নতুন শুল্ক ঘোষণার পর পাল্টে যেতে থাকে চিত্র। বাংলাদেশের উপর শুল্ক কমানোর ঘোষণা দেওয়ার পরই ভারতে কেপিআর মিলসের শেয়ার পাঁচ শতাংশ, ওয়েলস্পুন লিভিংয়ের শেয়ার দুই শতাংশ, অলোক ইন্ডাস্ট্রিজের শেয়ার শূন্য দশমিক আট শতাংশ, পিয়াল গ্লোবালের শেয়ার তিন দশমিক সাত শতাংশ এবং বর্ধমান টেক্সটাইলের শেয়ার দুই দশমিক আট শতাংশ কমে যায়। ভারত চেয়েছিল বাংলাদেশের রপ্তানির বাজারে আগুন লাগাতে। বাংলাদেশ ভারতের লাগানো আগুন দিয়ে উল্টো ভারতের পোশাক শিল্পই ধ্বংস করে দিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।